কিন্তু আশপাশে যতই মাহফিল হয় সব জায়গায় কি হ্যাঁ নারী বেশি হয়, তাই না? তাহলে মাহফিলেও নারী বেশি আর জাহান্নামেও নারী বেশি। মিল হইল কোথায়? মিল হইল হইল না। এখন জিজ্ঞাসা করি, জান্নাতে নারী বেশি না পুরুষ বেশি? একজন কয় নারী, একজন কয় পুরুষ। এর মানে বোঝা যায় মতামত ছাড়া মানুষ নাই নাকি? হ্যাঁ প্রিয় ভাই আমার, ছোট্ট আরেকটি কথা স্মরণ করে দিয়ে মা বোনদের জন্য আরেকটি হাদিস বলে শেষ করব। এই মসজিদ তৈরি হয়েছে, কোন আল্লাহর বান্দা জায়গা দিয়েছেন, অথবা কেউ কেউ পয়সা দিয়ে সবাই মিলে জায়গা সংগ্রহ করেছেন, বাকি সহযোগিতা দিয়ে আস্তে আস্তে দাঁড় হয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবে এবং এমন এক সময় এটি একটি বড় মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সে পরিণত হবে ইনশাআল্লাহ। এটি তাওহীদ ও সুন্নাহর একটি শক্তিশালী মজবুত কেন্দ্র হবে ইনশাআল্লাহ। যে বিষয়টি বলতে চাচ্ছিলাম, কখন হবে, কিভাবে হবে, এজন্য আমার দুটি পরামর্শ মনে রাখবেন। সেটি হলো, এই মসজিদ আপনারা যারা আছেন এই মসজিদের সাথে সম্পৃক্ত, সবাই মিলে এগিয়ে চলছেন, একসাথে কাজ করছেন, তাই সুন্দর দিনের পর দিন অগ্রসর হচ্ছে। কিন্তু মসজিদে সংশ্লিষ্ট মানুষেরা যদি তিন দলে বিভক্ত হয়ে যায়, মসজিদ সামনে অগ্রসর হবে না পিছনে? হ্যাঁ, এমন পর্যায়ে এসে যাবে মসজিদে হয়তো তালাও লেগে যেতে পারে, ঠিক কিনা? এটা কি প্রমাণ করে? এটা প্রমাণ করে এই মসজিদকে যদি আরো আমরা সামনে এগিয়ে নিতে চাই, তাহলে কোনো দলাদলি হতে পারে না, বরং সকলে ইমানি ভ্রাতৃত্বে কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে এগিয়ে চলতে হবে, ঠিক কিনা? এটা যেমন এই মসজিদের উদাহরণ, ঠিক গোটা বাংলাদেশের ওই উদাহরণ একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ তৌফিকে, বিশেষ নিয়ামতে আগের মতো আর যুগ সুযোগ নেই। মানুষ এখন অন্ধভাবে ইসলাম মানতে চায় না, মানুষ এখন পড়াশোনা করে কোরআন হাদিসের আলোকে ইসলাম মানতে চায়, ঠিক কিনা? যতই এই পথে মানুষ অগ্রসর হয়, পীর সাহেবের মুরিদ যতই কমে যায়, ততই তো পীর সাহেব অনেক খুশি হয়, তাই না? হ্যাঁ, বিরক্ত হয়। এজন্য মোবাইল খুললেই দেখা যায় যত সব আহলুল হাদিসদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ আর অপবাদ, ঠিক কিনা? সুতরাং এমনই প্রেক্ষাপটে আপনার আমার জন্য ফরজ, অপরিহার্য, আমাদের উচিত, আমাদের কর্তব্য হলো কোনো দলাদলি নয়, কোনো ভাগাভাগি নয়, সকলেই আন্তরিকতার সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি অগ্রসর হতে পারি, যেমন সম্ভব হবে একটি মসজিদকে এগিয়ে নেওয়া, ঠিক তেমন সম্ভব হবে গোটা বাংলাদেশে খুব দ্রুত এই দাওয়াতকে ছড়িয়ে দেওয়া, ঠিক কিনা? সেই আহ্বানই জানাচ্ছে আজকে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস। আজকে নতুন কথা নয়, ওই সেই উনিশশো ছেচল্লিশ সালে যখন আমার জন্ম হয়নি, এখানে হয়তো অনেকে আমার মতো বয়সের যারা আছেন তাদেরও জন্ম হয়নি, বাংলাদেশেরও জন্ম হয়নি, সেই সময় বিচ্ছিন্ন ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষদের, ওই আহলুল হাদিসদেরকে ঐক্যবদ্ধ করে শক্তিশালী করেছিলেন আল্লামা আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহ। ওই ঐক্যবদ্ধ করে আমাদেরকে একটি প্ল্যাটফর্ম উপহার দিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। সেই প্ল্যাটফর্মের নাম হলো বর্তমান বাংলাদেশ জমিয়তে আহলুল হাদিস। আপনাদেরকে সুসংবাদ জানাতে চাই, খুব কাছেই, এখান থেকে দূরে নয়, সেই বাইপাইলে গত ফেব্রুয়ারিতে পনেরো এবং ষোলো দুদিন ব্যাপী মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। আপনারা কি কেউ গিয়েছিলেন? হ্যাঁ, মাশাআল্লাহ, আপনাদের কাছে হিসাবেই তো বেশি যেতে পারেন। তো সেখানে যেভাবে মানুষের সমাগম, সেটি আমাদেরকে প্রমাণ করে না যে অতি শীঘ্রই বাংলাদেশে এটি জয় হবেই হবে। কি বলেন, হবে না ইনশাআল্লাহ? কিন্তু একটাই সমস্যা হবে, যদি আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাই তাহলেই হয়তো অগ্রসর হতে পারবো না। অতএব সবকিছু ভুলে গিয়ে এক প্ল্যাটফর্মে আমাদেরকে ঐক্যবদ্ধ হতেই হবে ইনশাআল্লাহ। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সে কবুল করে নিন, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। প্রিয় ভাই আমার, সেই ক্যাম্পাসেই একটি সুসংবাদের বিষয় হলো International Islamic University of Science and Technology, যা আপনারা কাছে আছেন, আপনাদের ছেলেদের জন্য সম্ভব। যারা ইন্টার পাশ করেছে, এস এইচএসসি পাশ করেছে, আলিম পাশ করেছে, তাদের জন্য সে এখন ভর্তি কার্যক্রম চলছে আল কোরআন এন্ড ইসলামিক স্টাডিজ এই বিভাগে, অথবা কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং, অথবা ট্রিপল ইঞ্জিনিয়ারিং, বিবিএ, বিভিন্ন একাধিক বিষয়ে সেখানে ভর্তি চলছে। সেই জায়গায় আমাদের এই ইউনিভার্সিটি যা সরকারিভাবে অনুমোদন লাভ করেছে, বলুন আলহামদুলিল্লাহ। আপনারা সেই সংবাদও আপনাদের সন্তানদেরকে জানাবেন। ঠিক সেখানে আরো বহু প্রকল্প রয়েছে, যেগুলি সামান্য কিছু আপনাদের মাঝে একটি হয়তো আহ্বান বিতরণ করছে, সেখানে জানানো রয়েছে। এই সব দাওয়াতি কাজ যদি আমরা সামনে আরো এগিয়ে নিতে চাই, তাহলে আমাদের প্রয়োজন পরস্পরে সময়ও দিতে হবে, আর্থিক সহযোগিতাও দিতে হবে, ঠিক কিনা? ইনশাআল্লাহ চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের অধীনে একটি বোর্ড রয়েছে, যেই বোর্ডের অধীনে প্রায় সাড়ে আটশত মাদ্রাসা রয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। বিশেষ করে আনন্দের বিষয় হলো গোটা বাংলাদেশে ষোলোটি বেসরকারি মাদ্রাসা রয়েছে, যেগুলি থেকে ভালোভাবে পড়ালেখা করলে সরাসরি মদিনা বিশ্ববিদ্যালয় সহ মিডল ইস্টের অন্যান্য ইউনিভার্সিটিগুলিতে পড়ালেখার সুযোগ হয়। সেই ষোলোটি বিশ্ববিদ্যালয় এই বোর্ডের অধীনে এবং জমিয়তে আহলে হাদিসের অধীনে, বলুন আলহামদুলিল্লাহ। ষোলোটি বড় বড় প্রতিষ্ঠান সেগুলি রয়েছে। তাই এখানে আপনাদের মাঝে একটি নিয়মিত মাসিক অনুদান প্রদানের একটি তথ্য ফর্মও আপনাদের হাতে যাচ্ছে। আমাদের ভাই এবং যারা আছেন তাদের মাধ্যমে ওনার কাছে এটি পরে জমা করবেন। মাত্র একজন মানুষের পক্ষে মাসে এক লক্ষ বা এক কোটি টাকা দেওয়া অসম্ভব হবে, ঠিক কিনা? কিন্তু একজন মানুষের পক্ষে একশো দুইশো টাকা দেওয়া অসম্ভব নয়। এই ধরনের সবাই যদি আমরা এই ক্ষুদ্র ক্ষুদ্র অনুদান দেওয়ার চেষ্টা করি, তাহলে একটি বিরাট অঙ্ক দাঁড়িয়ে যাবে, যেটার মাধ্যমে শত শত মসজিদ, মাদ্রাসা, এই ধরনের প্রতিষ্ঠান ও দাওয়াতি কাজ আরো আমরা এগিয়ে নিতে পারবো। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, সময় শেষের দিকে পর্দার আড়ালের মা বোনেরা তারাও এই কষ্ট করে এই রাতের মাঝে মাহফিলে এসেছেন। আমি মা বোনদেরকে একটি হাদিস সবসময় স্মরণ করে দিই, সেই সেটি সংক্ষিপ্তভাবে স্মরণ করে দিতে চাই। ইসলাম নারীদের জন্য সহজ করে দিয়েছে না কঠিন করেছে? বলুন আলহামদুলিল্লাহ। আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহান্নাম দেখানো হলো। জাহান্নামে পুরুষরাই তো বেশি ছিল, হ্যাঁ? মেয়েদের উপরে চালাই দিতে চাচ্ছেন সব নাকি? হ্যাঁ, খুব খুশির বিষয়। হ্যাঁ, আচ্ছা বলেন তো এবার, জাহান্নাম দেখানো হলো, দেখলেন জাহান্নামে নারীদের এই নারীদের সংখ্যাই হলো বেশি। আপনাদের এই মাহফিলে নারীদের সংখ্যা বেশি না পুরুষের? এইবার বলেন। হ্যাঁ, এখানে হয়তো পুরুষের হইতে পারে, কিন্তু আশপাশে যতই মাহফিল হয় সব জায়গায় কি হ্যাঁ নারী বেশি হয়, তাই না? তাহলে মাহফিলেও নারী বেশি আর জাহান্নামেও নারী বেশি। মিল হইল কোথায়? মিল হইল হইল না। এখন জিজ্ঞাসা করি, জান্নাতে নারী বেশি না পুরুষ বেশি? একজন কয় নারী, একজন কয় পুরুষ। এর মানে বোঝা যায় মতামত ছাড়া মানুষ নাই নাকি? হ্যাঁ, বলে খালি আলেম ওলামাদের এই কি ফতোয়ার গ্যাঞ্জাম লাগে, হ্যাঁ? আর আপনাদের ফতোয়ার গ্যাঞ্জাম লাগে না। ফতোয়ার গ্যাঞ্জাম সবারই লাগে। কেমনে সবারই লাগে? এক ডাক্তারের কাছে যাবেন, তিনি একটা আপনাকে চিকিৎসা দেবে। ওই ডাক্তারের পর আরেকজন বড় ডাক্তারের কাছে যাবেন, দেখাবেন যে অমুক ডাক্তারে এই দিবে, বলবে যে কি পড়ালেখা করছে না ঘোড়ার ঘাস কাটছে, ঠিক না? আরেকজন ইঞ্জিনিয়ারের কাছে যাবেন, বলবেন যে আমার বাড়ির জন্য একটা প্ল্যান তৈরি করে দেন, দিল, আপনি নিয়ে আসলেন। আরেক ইঞ্জিনিয়ারকে এটা দেখাবেন, বলবেন যে এই কি বুয়েটে কি পড়ালেখা করছে না খালি আড্ডা দিয়েছে। মানে গ্যাঞ্জাম খালি আলেমদের মাঝে নাই, আছে কার মাঝে? সবারই মাঝে আছে, কিন্তু ওইগুলি মানুষ খোঁজ খবর রাখে না। আর আলেমদের একটু ফতোয়ার খালি গরমিল হইলে বলে খালি আলেমদেরই খালি গরমিল। গরমিল সবারই রয়েছে। তবে ওই গরমিলে তো সমস্যা নাই, সমস্যা হলো এই গরমিলে, কারণ এটাই হলো ইবাদতের বিষয়, ঠিক কি না? ফিরে আসি, বলছিলাম জান্নাতে নারী বেশি না পুরুষ বেশি? জাহান্নামে যেমন নারী বেশি, জান্নাতেও তেমন নারী বেশি। বলুন সুবহানাল্লাহ। তাহলে কেমনে হইল? পুরুষ তাহলে বেশি কোথায়? জাহান্নামেও পুরুষ বেশি নাই, জান্নাতেও পুরুষ বেশি নাই। আসলেই তো পুরুষ বেশি নাই। গোটা দুনিয়ায় পুরুষ বেশি না নারী বেশি? তাহলে তো নারী বেশি থাকবে। গোটা দুনিয়ার খোঁজ নেন, পুরুষ নাই, নারী বেশি। তাহলে গোটা দুনিয়ায় যদি নারী বেশি হয়, তাহলে এরা তো জাহান্নামেও বেশি হবে, আবার জান্নাতেও বেশি হবে। সহিহ হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা যেই পুরুষেরা জান্নাতে যাবে, প্রতিটি পুরুষের জন্য হুর তো থাকবে আলাদা, প্রতিটি পুরুষের জন্য দুনিয়ার দুইজন নারী স্ত্রী হিসাবে হবে। বলেন সুবহানাল্লাহ। প্রতিটি পুরুষের জন্য দুইজন নারী স্ত্রী থাকবে প্রতি, এর মানে এক হাজার, উদাহরণস্বরূপ এক হাজার যদি পুরুষ হয়, তাহলে স্ত্রী হবে, নারী হবে কয়জন? দুই হাজার, দ্বিগুণ সংখ্যা। প্রিয় ভাই আমার, পর্দার আড়ালের মা ও বোনেরা, ছোট্ট একটি হাদিস, ইসলাম নারীদের জন্য জান্নাতে যাওয়া খুব সহজ করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলিম নারী যদি দিনরাত চব্বিশ ঘন্টায় কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কার মতো আদায় করবে? স্বামীর মতো নাকি? স্বামীর কথা মেনে চলতে হবে না? সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেমন আমাকে দেখেছ সেভাবেই সালাত আদায় করো। এটি পুরুষ হলেও তাকে, মেয়ে হলেও তাকে। মৌলিক কিছু পার্থক্য রয়েছে নারী পুরুষের মাঝে সালাতে, কিন্তু ওঠা বসা, রুকু, সেজদা, হাত বাঁধা, হাত তোলা, নারী পুরুষের মাঝে কোনো পার্থক্য সহিহ হাদিসে নেই। অতএব সেইভাবেই সালাত আদায় করবে। ওয়াসামাত শাহরাহা, আসছে সামনে রমাদান, রমাদানের সিয়াম পালন করবে। ওয়া হাফিজাত ফারজাহা, এবং বেপরদায় চলবে। হ্যাঁ, এইটা কঠিন নাকি? হ্যাঁ, এইটা কঠিন, চলবে না। পর্দা, পর্দা ফরজ না নফল? ফরজ। কথায় ফরজ, কাজে ফরজ না, ঠিক না? কাজে যদি হতো তাহলে তো মানতাম। পর্দা ফরজ, কোনো সুযোগ নেই। ওয়াহাফিজাত ফারজাহা, শরীয়ত সম্মত হিজাব পালনের মাধ্যমে নিজের সতীত্ব সংরক্ষণ করবে। ওয়া আতাআত বালাহা, স্বামীর সাথে ভালো আচরণ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মুসলিম নারীকে কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে তাকে বলা হবে, কিলা লাহা দুখুলিল জান্নাতা বিআইয়ি বাবিন শি'তি, দুনিয়ার জীবনে কষ্ট করে সালাত আদায় করেছো, সিয়াম পালন করেছো, পর্দার সাথে জীবন যাপন করেছো, স্বামীর সাথে ভালো আচরণ করেছো, যার বদৌলতে আজকে তোমার সামনে জান্নাতের সব দরজাগুলি খুলে দেওয়া হয়েছে। যেই দরজা দিয়ে ইচ্ছা হয় সেই দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ, এত সহজ নারীদের জন্য। প্রিয় ভাইয়ের আমার, নারীদের সাথে তো আমাদের কোনো সম্পর্ক নাই, তাই না? আছে? কে নারী? নারী হয় আমার মা, অথবা আমার স্ত্রী, অথবা আমার মেয়ে, অথবা আমার বোন। এর বাইরে নারী আর কেউ নেই। আমি কি চাই না কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে আমার মাকে এভাবে জান্নাতে যাওয়ার সুযোগ দেওয়া হবে? অবশ্যই চাই। তাহলে সন্তান হিসাবে আমার দায়িত্ব আমার মাকে সহযোগিতা করা, মায়ের মাঝে যেন এই বৈশিষ্ট্যগুলি হয়, তিনি যেন জান্নাতের পথেই চলতে পারেন। দায়িত্ব না আমার? অবশ্যই আমার দায়িত্ব। আমি কি চাই না আমার সহধর্মিণী জীবন সঙ্গিনী সেও এভাবে জান্নাতে যাওয়ার সুযোগ লাভ করবে? অবশ্যই চাই। তাহলে স্বামী হিসাবে আমার জন্য দায়িত্ব হলো আমার স্ত্রীকে সেভাবেই গড়ে তোলা, সেভাবেই পরিচালনা করা। বাবা হিসাবে আমার দায়িত্ব আমার মেয়েকে জান্নাতি মেয়ে হিসাবে গড়ে তোলা, সেভাবেই গড়ে তোলা। ভাই হিসাবে আমার দায়িত্ব আমার বোনকে সেভাবে সহযোগিতা দিয়ে জান্নাতের পথে এগিয়ে নেওয়া যাওয়া। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। মা বোনরাও নিজেরাও যেন চেষ্টা করবেন, আমরাও চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে চেষ্টা করে জান্নাতের পথে এগিয়ে চলার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, শুরু হয়েছে এখানে ইমাম বুখারী জামে মসজিদ ও মাদ্রাসা। মাদ্রাসা ছুটতি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের দেশে অগণিত মাদ্রাসা রয়েছে, কিন্তু আফসোসের সাথে বলতে হয় সেই মাদ্রাসাতেই শিক্ষা দেওয়া হয় কিভাবে কবর পূজা করতে হবে, কিভাবে মাজার পূজা করতে হবে, কিভাবে পীরের কাছে গিয়ে সেজদা দিতে হবে, ঠিক কিনা? আছে না অগণিত মাদ্রাসা? অনেকগুলি কিছুটা ভালো রয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু সেই সব ভালোর মাঝে হলো আরো ভালো যেই মাদ্রাসায় কোরআন এবং সহিহ হাদিসের আলোকে তাওহীদ ও সুন্নাহর আলোকে শিক্ষা দেওয়া হবে, আমরা আশা করব আমাদের এই মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স যেটি হবে সেটাই হবে সেই ধরনের প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সেটি কবুল করে নিন, বলুন আল্লাহুম্মা আমিন। সাথে একটি মাদ্রাসার সংবাদ দিয়ে দিই, সেটি হলো আমাদের বাইপাইলে যেমনই ভাবে রয়েছে মডেল মাদ্রাসা, ছেলেদের জন্য মেয়েদের জন্য রয়েছে মহিলা মডেল মাদ্রাসা। অনুরূপভাবে এই ঢাকা শহরের সেই আধুনিক ঢাকা উত্তরায়, বৃহত্তর উত্তরার মাঝে কোরআন ও সহিহ হাদিসের আলোকে আমাদের এই সুন্দর আকীদার অনুযায়ী বিশেষ কোনো মাদ্রাসা ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৌফিকে আমাদের একটি শুরু হয়েছে, সেক্টর চোদ্দ, রোড পনেরো, হাউস বাউন্ন, জামিআ মানারুত তাওহীদ। যারা আপনাদের উত্তরায় রয়েছে এই মাদ্রাসা এই ধরনের উন্নত মানের মদিনা বিশ্ববিদ্যালয়ের কারিকুলামের আলোকে সেই প্রতিষ্ঠানে পড়াতে চায় তাদের জন্য এই সুসংবাদ রইল। যারা উত্তরায় রয়েছে তাদেরকে আপনারা এই সংবাদ জানাবেন, যেটি সম্পূর্ণ আমাদের তত্ত্বাবধানে পরিচালিত। আল্লাহ আমাদের সকলকে পরস্পর সহযোগিতা দিয়ে সামনে এগিয়ে চলার তৌফিক দান করুন। কথা আর দীর্ঘ না করে শেষ করতে চাই, স্মরণ করে দিতে চাই আবারও, ওই রয়েছে আমাদের কি ফজরের সালাত। কি বললেন? আচ্ছা, একটু বসবেন। এই মাদ্রাসায় দুজন হাফেজ হেফজ কমপ্লিট করেছে, বলুন আলহামদুলিল্লাহ। তাদেরকে একটু সম্মাননা পাগড়ি প্রদান করা হবে, তারপরে আপনারা যাবেন। আল্লাহ আমাদের এতক্ষণ যে কথাগুলি শুনলাম সেগুলি থেকে যেন উপকৃত হতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহ আমাদের মাঝে সকল অসুস্থদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। নির্যাতিত মাজলুম মুসলিমদেরকে, বিশেষ করে সেই ফিলিস্তিনের নির্যাতিত মুসলিমদেরকে আল্লাহ হেফাজত করুন। সেই ঘাতক সন্ত্রাসী ইহুদিদেরকে আল্লাহ তাদের ষড়যন্ত্রে তাদেরকে ধ্বংস করে দিন। আমাদের মাঝে সর্বত্র বিপদগ্রস্তদেরকে আল্লাহ বিপদ থেকে মুক্তি দান করুন। এবং যারা বিদায় নিয়ে চলে গেছেন আমাদের প্রিয় বাবা মা ভাই বোন, আল্লাহ তাদের ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরাও যেন ঈমানের উপরে বেঁচে থাকতে পারি, ঈমানের সাথে বিদায় হয়, আল্লাহ আমাদের যেন সেটি কবুল করে নিন। আমাদের স্নেহের সন্তানদেরকেও ইসলামের আলোকে গড়ে তুলতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। তবে মনে রাখবেন, প্রতিষ্ঠান হলো আমাদের, এটাকে গড়তেই হবে, এর পিছনে সার্বিক সহযোগিতা আমাদেরকে দিতেই হবে। প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। জি।